হয়েছে?
এই দেখুন কত ভালো ভালো শাক, টাটকা টাটকা শাক।
এই দেখুন, এই দেখুন, দেখুন কত শাক, দেখুন কত কচি কচি শাক, এই দেখুন কত কচি কচি শাক, পুরো ভর্তি শাক।
এই দেখুন
দেখুন এটা পুরো বাদাটাই আমার শাক। পুরো বাদাটা আমি কি সুন্দর সুন্দর শাক তুলছি। তা বন্ধু বন্ধুরা হ্যালো হ্যালো বন্ধুরা, খুব সুন্দর, আমরা খুব সুন্দর আছি। আপনারা কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন আমার ঘরেও শাক রেখে দিয়েছি, এই যে শাক দেখুন কত কচি কচি, ভালো করে দেখুন শাক। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কারণ আমরা মোবাইলে কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই ঝড়ে আমরা এই শাক তুলছি খুব মজা করে। বঙ্গোপসাগরে সুন্দরবনে এখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, খবরে জানা গেছে। এদিকেও আসছে, কলকাতার দিকে এই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তার মধ্যে এই যে বাদার দিকে আমি যেহেতু জায়গা কিনেছি, এই দেখুন পুরো অঞ্চলটাতে কত শাক, কত শাক দেখুন। এই যে দেখুন শাকে পোকা মাকড় কিছু নেই, দেখেছেন তো শাক আপনারা নিজেরাই দেখুন। আরও ঘরে শাক রেখে দিচ্ছি আমি। এই শাকটাকে ভালো করে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে খাবো, ঠিক আছে বন্ধুরা। আমার দিকে দেখো, আমার দিকে দেখো, খুব হাওয়া, প্রচণ্ড হাওয়া বেরোচ্ছে, হাওয়া বইছে চারদিকে। দেখুন খেজুর গাছগুলো দেখুন কি হাওয়া, ওয়েদার খুব সুন্দর। আমার মন পাখিটা উড়িয়া গেছে রে বন্ধু, জানি না কোন ঠিকানা, তোমরা কইয়া দাও না ও ভাই আমায়, কইয়া দাও না ও ভাই আমায়, কোনখানে জালি ওকে খুঁজা পাইবা গো বন্ধু, কোনখানে গেলে ওকে খুঁজা পাবা গো, আমার মন পাখিটা হাইরা গেছে রে বন্ধু, মন পাখিটা হাইরা গেছে রে বন্ধু, খুঁজা পাইলাম না রে বন্ধু, খুঁজা পাইলাম না। আমাকে দেখান, উল্টো পাল্টা এদিক সেদিক খালি দেখাচ্ছে। তো বন্ধু আমাদের হয়ে গেছে শাক তোলা, অনেক শাক তুলে নিয়েছি। এবার দেখুন ঘরে গিয়ে কত শাক আমাদের, ঠিক আছে। বন্ধ করুন। খেজুর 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 কত
কত খেজুর পেকেছে দেখুন আপনারা, খেয়ে শেষ করতে পারবো না।
প্রচন্ড ঝড়, প্রচন্ড ঝড় শুরু হয়েছে।
আর আমাদের হচ্ছে।
কি কচি কচি শাক নিয়ে এসেছি দেখো,
বলে ফোন করে বলছে কি, বলে কি কি চল্লিশ কি একশো কিলোমিটার না কি চল্লিশ কি চল্লিশ, একশো চল্লিশ।
একশো কত কিলো মেটে মানে বেগে ঝড় আসছে।
তা বলে কি তোমার ঘরে ঘরে বন্ধ করে ওই ঘরে চলবে।
হ্যাঁ আরো বেশি, তোমার টিনের চাল উড়ে যাবে, সাবধানে থেকো আজকে। দাঁড়াও শাকগুলো এখন দেখে নি কত শাক হয়েছে। কই রে পাপা, কি করছো তুমি? এই যে বাবা, বাবা পুজো দেবে তাই জামা ঠাকুরের থালা বাসন রেডি, স্নান করছে। আর আমার এদিকে দেখুন কত শাক, এই দেখুন এই শাকগুলো তোলা হয়েছে তখন। এখানে যদি হাজার হাজার লোক এসে শাক তোলে শেষ করতে পারবে না। দেখুন শাক দেখুন, কেন আমি বাজারে কিনে খেতে যাব? হোয়াই কেন খেতে যাও খেতে যাবো বাজারে কিনে? এত সুন্দর সুন্দর শাক, এর টেস্ট শুধু শুধু সেদ্ধ করে তেল দিয়ে রান্না করবেন, তাতেও ভাত চলে যাবে থালা থালা ভাত। দেখুন কত শাক, দেখেছেন? এই শাকগুলো সব বসে বসে আমি বাটিতে বাটিতে করে খাবো সারাক্ষণ। আমার শাক খেতে খুব ভালো লাগে, আমি শাক খুব খাই, দেখেছেন? এটা একটুখানি জাস্ট চোখ বুলিয়ে নেবো, কোনটা খারাপ টারাপ আছে, এমনি খারাপ নেই, পোকামাকড় নেই, কচি কচি এখন সবাই বেরিয়েছে বৃষ্টি পড়ার কারণে। এই যে আজকেও ঝড় আসবে খুব জোরে, আপনারা সাবধানে থাকবেন। যাদের টালির চাল আছে, খড়ের চাল আছে, তারা একটু সাবধানে থাকবেন, ঠিক আছে? তো ভিডিওটা সবাইকে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। যদি কেউ শাক খেতে চায় আমাদের এই মল্লিকপুর স্টেশনে চলে আসবেন কলকাতায়। যত শাক লাগবে এই সময় যারা এই সময় যারা আসবেন, যত শাক লাগবে আমি তুলে তুলে খাওয়াবো, মানে আমার টাইম অনুযায়ী, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন। বলুন একবার জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। এ দেখুন আমার ঠাকুর ঘর, দেখেছেন আমার শ্যামা মায়ের ঠাকুর ঘর? দেখুন দেখুন, ও আমার মা দেখুন, আমার মার ফ্যান চালিয়ে রেখেছি, দেখুন মা হাওয়া খাচ্ছে তো ঝড়ের মধ্যে, ঠিক আছে? এখন যেহেতু ঘর দোর মোছামুছি হবে তো তাই প্রদীপ লিপিয়ে রেখেছি, প্রদীপটা ততক্ষণে রেস হয়ে যাবে, ঘর দোর মোছা হয়ে যাবে, ঝাঁট দেওয়া মোছা সব হবে। তোমাদের দাদাভাই এখন স্নান করছে, বাসন থালা তো আপনারা দেখলেন। হ্যাঁ, আর এই যে আমার শ্যামা মা, জাগ্রত জীবন্ত মা। শনিবার যে ভিডিওটা ছেড়েছি ভরে দেখবেন, মঙ্গলা মাকে নিয়ে মা ভরে এসে রেগে গিয়ে কিছু বলেছেন। মঙ্গলা মা, বর্ধমানের যে মঙ্গলা মা, কৃষ্ণ কালী মার যে মন্দির আছে যেখানে মঙ্গলা মা, মঙ্গলা মাকে নিয়ে একটা ভরে ছবি ছেড়েছি। জানি না কেন মা এইসব বললেন এসে ভরে, আমারও খুব খারাপ লাগছে।
তো সোনা মা কৃষ্ণকালী মাকে নিয়ে কিছু কথা মা বললেন মঙ্গলা মার সম্বন্ধে। ওকে, তা যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন সকাল সকাল একদম গুড মর্নিং, গুড মর্নিং আগে বলার উচিত ছিল, আমি লাস্টের সময় আপনাদেরকে গুড মর্নিং জানালাম বন্ধুরা, ঠিক আছে? আমার শ্যামা মায়ের মুখ দর্শন করে নিন সকাল সকাল। আমি প্রত্যেকটা ভিডিওয়ে আমার মায়ের মুখ দর্শন করাই। জয় শিব শ্যামা মায়ের জয়। যেহেতু আমি এখনও জামা প্যান্ট পাল্টে ঘরে কাজ করেছি, স্নান করিনি, তাই মন্দিরে ঢুকবো না বন্ধুরা। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। এই শনিবার মানে কালকের ভিডিওটা ছেড়েছি আমি, ইউটিউব ইউটিউবে ভিডিওগুলো যে তুলছি ছাড়তে পারছি না, জানি না ইউটিউব সেন্টার থেকে দাদাভাইরা কী করছেন। ইউটিউব সেন্টার থেকে দাদাভাইরা আমার সব ইউটিউবগুলোকে বলছে প্রতীক্ষান করা হয়েছে, তারপর লোড নিচ্ছে না, কী সব বলছে আমি বুঝতেই পারছি না কিছু। সেন্টারের দাদাভাইদের উদ্দেশ্যে বলছি, দাদাভাই আমার ইউটিউব চ্যানেলটা ভালো করে সার্চ করুন, খুলে দিন, যেন আমি প্রত্যেকদিন যে ভিডিওগুলো ছাড়বো সব যেন তাড়াতাড়ি চলে যায় আপনাদের কাছে। তারপরে আপনারা ভেবেচিন্তে সব জায়গায় ওটাকে ছাড়বেন, ঠিক আছে? অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই দাদাভাই। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার শিবশ্যামা মায়ের কাছে সর্বদা এই প্রার্থনা করি। নমস্কার।
ধন্যবাদ।
দেখুন ঝড়টা দেখুন কিভাবে আসছে, এবার জানি না কি অবস্থায় আমরা থাকবো। এই জলের মধ্যে আমরা যাওয়া আসা করছি, এই কষ্ট করে এত যাওয়া আসা করছি এই জলের মধ্যে। দেখছেন আমার ঘরের ধার থেকে পুরো এই জল থেকে আমরা এই নোংরা জল থেকে যাওয়া আসা করছি। এখন তো ভেলা বের করা যাবে না, নৌকা বের করা যাবে না, কেন সামান্য জল, এই জলে আমাদের হেঁটে হেঁটে যেতে আসতে হবে। শনিবার মঙ্গলবার ভক্তরা এই জলে হেঁটে হেঁটেই আসে, ঠিক আছে? মা কাকে কখন টানবেন ঠিক নিয়ে আসবেন ওনার মন্দিরে মা। হুম, আর যখন বেশি জল হয়, যদি জল হয় তাহলে এখানে সবাই ঘরে ঘরে ভেলা নৌকো এখানে চলে। আমার মন্দিরে ভক্তরা আসতে কোনো সমস্যা হয় না, তারা নিয়ে আসে আমার ঘর পর্যন্ত, আবার ছেড়ে দিয়ে রাস্তা পর্যন্ত। ওকে, আমার সামনে এই যে রাস্তা দেখুন, একদম সামনে এক বিঘে জমির সামনে রাস্তায় দেখুন, একদম সামনে রাস্তা, কোনো সমস্যা নেই। আপনারা চলে আসবেন মায়ের মন্দিরে যদি কোনো কারো কিছু জানার থাকে। ম্যাজিকের মতন কাজ হয় এখানে, যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা হওয়ার ওষুধ দেওয়া হয়, হাওয়া বাতাসের যে কোনো নজর বিজোর, কেউ কোনো ক্ষতি করলে সমস্ত কিছু আমার ভিডিওগুলো দেখলেই সব বুঝতে পারবেন। এখন আমি খুব ব্যস্ত আছি বন্ধুরা, তাই ছোট্ট করে একটা ভিডিও ছেড়ে দিলাম। তবে এই ভিডিওটা আজকে ছাড়তে পারবো না, জানি না কেন, আমার অনেক ভিডিও লোড হয়ে রয়েছে, সেই ভিডিওগুলো আমি ছাড়তে পারছি না। যে কটাই ছাড়ছি ইউটিউব সেন্টার থেকে দাদাভাইরা জানি না কেন আটকে দিচ্ছে সেন্টার থেকে, কী সমস্যা হয়েছে। আমি তো নতুন নতুন ইউটিউব খুলেছি, তা আমি বুঝতে পারি না এখন ইউটিউব সম্বন্ধে, মোবাইল ঠিক চালাতে পারি না। তো সেই জিনিসগুলো আস্তে আস্তে জানি না আমি এখানে কোথায় কার কাছে জানবো বা নিজের কতটা অভিজ্ঞতা থেকে জানবো জানি না। তো দাদাভাইকে তাই বলছি সেন্টার থেকে, তো আপনারা কোনো একটা ব্যবস্থা আমাকে করে দিন প্লিজ দাদাভাই। আমার ইউটিউব যে চ্যানেলগুলো ছাড়ছি ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি ওগুলোকে ইয়ে করুন, প্রচার করুন। আমার এই পুচকে সোনা হাওয়াতে উড়ে যাবে বলে পুচকে সোনাকে এটাকে লক্ষ্মী নাম দিয়েছি আমি, লক্ষ্মী। যেহেতু লক্ষ্মীবার ছাদ থেকে এটা উড়ে এসে পড়েছিল আমাদের ঘরের মধ্যে, তো আমাদের পোষ মানা হয়ে গেছে, আমাদের সাথে কথা বলে, মানে খুব সুন্দর ইঙ্গিত দেয়। তো একে আমি এখন এই খাঁচায় আটকে রেখেছি, নাহলে দড়ি দিয়েই বাঁধা ছিল, এখন কোথায় উড়ে টুড়ে যাবে ঠিক নেই, ঠিক আছে। জ্বরের ঝড়ে ঝাপটা মেরে এই যে উনুন আমার ইয়ে হয়ে গেছে, উনুনটাকে তৈরি করতে হবে। আর আমার ছাদ বাগানে দেখুন বন্ধুরা, এখানে ছাদ বাগানে সব হাওয়া করে দিয়েছি, তোমাদের দাদাভাই হাওয়া করে দিয়েছে সব এখানে। কেন এই যে ইলিশটা ঝড় আসছে বলে উড়ে যেতে পারে, ঠিক আছে, ওই জন্য কী করব বুঝতে পারছেন তো, পয়সার অভাবে আমি এটা এইটা এই ঘরটা ঢালাই করতে পারছি না, তাই এখানে তোমাদের দাদাভাই সব তুলে দিয়েছে যাতে ওয়েটটা লোডটা রাখে, কিন্তু ঝড় যদি মনে করে ঘরের দেওয়াল উড়িয়ে নিয়ে চলে যাবে, তাই কি না? দেখুন হাওয়া দেখেছেন, হাওয়াটা দেখুন শুধু কি হাওয়া, এত সুন্দর ওয়েদার মনে হচ্ছে মন খুলে একটু নাচি, কিন্তু কী করবো বন্ধুরা, আমার মোবাইলটাকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে পুরো। এই দেখুন কি সুন্দর ফুল, দেখুন ফুল তুলে নিয়ে গেছে দাদাভাই, ওখানে রেখেছে, আমি দেখানো হলো না। আর এই দেখুন কি সুন্দর ফুল, এটা শৌখিন দেখানোর জন্য। ছাদে আমার আর কে দেখবে, আমার তো রাস্তার সামনে ঘর নয় যে কেউ আমার এই ফুলের গাছ ফুলের বাগান দেখবে, না আমার ফাটা কপাল। হ্যাঁ, তো বলে না মন যেটা চায় সেটা হয় না কখনো, মা ভগবান পাঁচটা আঙুল সমান করেনি, ঠিক আছে, তাহলে তো দুনিয়াই পাল্টে যেত যদি পাঁচটা আঙুল সমান থাকতো, ঠিক আছে। এই দেখুন কি সুন্দর ফুল ধরেছে আমার ফুলের গাছ, দেখুন ওয়াও কি সুন্দর ফুলের গাছ। আমার ভিডিওগুলো প্রত্যেকটা ফলো করবেন বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও ছাড়ি, আর আমি ভিডিওগুলো ছাড়ি না, অনেক কাজের কাজের ভিডিও ছাড়ি, যেগুলো দেখলে অনেক অভিজ্ঞতা আসবে, অনেক আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। সব সময় তো আর এরকম গল্প করে কাটাই না, কিছু কিছু ভিডিওতে দেখবেন এত সুন্দর সুন্দর জিনিসগুলো বলি, মানে টোটকা ফোটকা। দেখুন শিম গাছগুলো খেয়ে কী করছে এই ওলা উঠোর ব্যাটা, এই ইঁদুর, দেখুন দেখুন শিম গাছ বলুন আর এই গাছ দেখুন, গাছগুলোকে কিচ্ছু রাখছে না, কচি কচি যেগুলোই হচ্ছে সব খেয়ে নিচ্ছে। আমি যে কোথায় যাব মনে হচ্ছে ইঁদুরের ছেড়ে আমি ঘর ছেড়ে ইঁদুরটাকে রেখে দিয়ে চলে যাবো ওই ঘরের মধ্যে, ওই দখল করুক, ঠিক আছে। দেখুন এই যে গাছটা কি সুন্দর উঠেছিল, বেগুন গাছ রাখছে না, দেখুন বেগুন গাছ প্রত্যেক দিন আসি একটু করে দেখি বন্ধুরা, মনের কষ্টে তাই শেয়ার করি এই কথাগুলো, আমার ভালো লাগে না জানেন। পেয়ারা গাছটা খেতে পারিস না, হ্যাঁ এই ওলা উঠোর বেটা, পেয়ারা কোথায় গেছিস তোরা এখন, দিনের বেলা দেখা যায় না। আর দেখুন ওদের জ্বালায় আমি কোথায় রেখেছি, মাঠে ঘাটে মদের বোতল না কি বোতল এটা বলে, ঢুকিয়ে এই ঝিঙে গাছ ঢুকিয়ে রেখেছি, ওটা খেয়ে নিয়েছে অর্ধেক, তাই রেখেছি। আর এখানে দেখুন নীলকণ্ঠ ফুলের গাছ কত দানা হয়েছিল সব, এগুলো আমার সব নিজের দানার গাছ, সব দানা দিয়ে এগুলো সব লাগিয়েছি, ঠিক আছে। কিন্তু দেখুন আমার সব শেষ করে দিচ্ছে বন্ধুরা। এই ইঁদুরের কোনো পরামর্শ প্লিজ আপনারা একটা দিন না, যে কী করে আমি ইঁদুরকে জব্দ করতে পারি। হুম দেখুন কি সুন্দর সুন্দর গাছ আমার, এই গাছগুলো একটুখানি জাস্ট বর্ষাকালটা আসতে দিন, দেখবেন ফুলে ফুল। এখন যেহেতু প্রচণ্ড রোদ বৃষ্টি না, এই রোদ বৃষ্টিতে তো ফুল মানে ফুল কি হবে, মানুষই দম বন্ধ হয়ে যাচ্ছে, মানুষই কি বলে বাংলা ভাষা আধমরা, হুম হাফ বয়েল হয়ে যাচ্ছে, ডিম সিদ্ধের মতন হাফ বয়েল হয়ে যাচ্ছে। দেখুন যেন আমার ঘর জাহাজ আর চারদিকে সমুদ্র। দাঁড়ান না, এই কি দেখছেন, এ তো ঘাস দেখতে পাচ্ছেন। আর কিছুদিন যাক, বর্ষাকালটা আসতে দিন, কি কষ্টে যে আমরা এখান থেকে যাওয়া আসা করি শুধু আমরাই জানি।
আর এই এই সেই সময় কিন্তু তবে আমরা ভেলাতে যাওয়া আসা করি, কোনো সমস্যা হয় না, তাও একটা রিস্ক হয়ে যায়। মোবাইল টোবাইল অনেক সময় পকেটে থাকে, চাল ডাল থাকে, যদি ডিসব্যালেন্স হয়ে যায় তাই ভয় পাই যে সব জিনিসগুলো নষ্ট হয়ে যাবে না, একটা ভয় ভয় থাকে। তবে সে ভয়টা আর এখন হয় না, যেতে আসতে যেতে আসতে একটা হ্যাবিট হয়ে গেছে। তো বন্ধুরা আমি মোবাইল হাতে ধরতে পারছি না, মোবাইল যেন উড়ে পড়ে যাচ্ছে। আর আমাকে এত সুন্দর রোমান্টিক লাগছে না, আমি জাস্ট আমি একা একা ভিডিও তুলছি তো ছাদে এসেছি, কিন্তু আমি দেখাতে পারছি না আমার দিকটা। দেখা কি দেখাবো আমার আসলে, হ্যাঁ নাইটিটা তো কি বলবো জানি না, দেখি একটু দেখাই আমাকে। ও সরি সরি, আমাকে তো দেখেছেন আপনারা, তাই না? আমি এই ছাদ বাগান শাক তুলছিলাম, আর এই গাছটা দেখুন কত, দেখুন শুধু খালি ফুল এসছে, এই যে স্টার্ট হয়েছে ফুল ধরা, এই গাছ থেকে যা ফুল হয় প্রত্যেকটা ঠাকুরকে আমি পুজো দিয়ে দিতে পারি, দেখুন দেখেছেন? ঠিক আছে, অনেক বললাম, রাখবো রাখবো বলি, ধন্যবাদ বলি, ভালো থাকুন সুস্থ থাকুন বলি, তারপরেও আমি ভিডিও মনে হয় আরেকটু দেখাই আরেকটু দেখাই, এই করে ভিডিওটা আমার বড় হয়ে যায়। কারণ আমার মনের মতন কেউ নেই এই বাদার মধ্যে, দেখেছেন তো পাঁচটা ঘর দোর কিছু নেই, কত দূরে দূরে ঘর, আমি কারো ঘর দোর যাই না, আমি অ্যাকচুয়ালি হাউস ওয়াইফ। আর তাছাড়া আমি বৈষ্ণব বৈষ্ণব পরিবারের মেয়ে, তো আমাদের বেশি তার বাড়ি যাওয়া মানায় না। আর এখানে বেশিরভাগ মানে সব যে যার ঘর নিয়ে ব্যস্ত থাকে, তো যায় সবাই সবার ঘরে যায়, আমার ঘরে সবাই আসে, কিন্তু আমি যাই না বন্ধুরা। আমার কারো ঘরে, আমার নিজের ঘরে কাজ করতে করতে দিন কেটে যাচ্ছে, বলছি না আয়নাতে সপ্তাহে আয়নায় মানে দুদিন করে মাথা আঁচড়াই, মুখটা দেখি, ঠিক আছে, টাইমও পাই না। এত সব কাজে কাজ করে কি করে করব বলুন? হাঁস মুরগি কুকুর খরগোশ, আমার এই যে মা জলজ্যান্ত জীবন্ত মা, শনিবার মঙ্গলবার ভক্তরা আসেন, ভর সারাদিনটা পুজো উপোস, ঘরের এত বড় কাজ বাজ, বাচ্চা সামলানো বলুন, মেয়ের স্কুল টিউশনি, ঠোঙা বানাই, হুম হাতের আসন এটা সেটা বানাই। আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সব কিছু। তো আমি সবসময় ব্যস্ত হয়েই থাকতে চাই, ঠাকুর যেন আমাকে এইভাবে ব্যস্ত হয়ে রাখে, যেন কোনো দিন আমার মাথায় অহংকার, আমার মনের মধ্যে অহংকার হিংসা রাগ যেন না আসে, সবসময় ঠাকুরকে জানাই। আর এটাও জানাই যে ঠাকুর জগতে মাগো মা শিবশ্যামা মা, জগতে যত মানুষ জীবজন্তুর পশু পাখি কীট পতঙ্গ পোকামাকড় সরীসৃপ প্রাণী উদ্ভিদ সবাইকে তুমি ভালো রেখো মা। আর এই জগতে যত হিংসা অহংকার মারামারি ঘৃণা ত্যাগ কূটনীতি কুটবিদ্যা বাজে নেশা জাতীয় জিনিস খুন খারাপি মারামারি চুরি চামারি ডাকাতি অলসতা কুড়েমি এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে দাও মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চা মেন্টাল বাচ্চাদের ভালো রাখো, সুস্থ রাখো, ওদের ভবিষ্যৎ তুমি তৈরি করে দাও মা, যেন নিজেরা ওরা নিজের পথ নিজের নিজেরাই যেন চালাতে পারে মা গো মা। বন্ধুরা আমার একটা ফোন এসে, জানি না ফোনটা ধরতে হবে, তো হয়তো ভগবানও বললো ব্যাস ব্যাস অনেক বলেছিস আর বলতে যাস না। আর এই যে এত সুন্দর মুখস্থ করে ছড়ার মতন বললাম, এটা তো সবসময় মায়ের কাছে বলি, তাই আমার পুরো হ্যাবিট হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। আমি কখনো নিজের জন্য কিছু চাই না, সবসময় সবার জন্য চাই। এই পৃথিবীতে সব মানুষের পোকামাকড় থাকে, তার মধ্যে তো আমিও এই পৃথিবীতে আছি, এই পৃথিবীতে আমিও আছি। বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তার জন্য আমার আমার মধ্যেও আমাকেও বলা হয়ে গেল, আমাকে ঠেলে ফেলে দিচ্ছে বলে তাড়াতাড়ি ছাদের মধ্যে যা, দেখুন এত ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন সত্যিকারেই বললাম টাটা বাই, তোমরা সবাই ভালো থাকো, আর আমার এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করো। আর আমি।